রহস্যজনক মৃত্যু, ট্রেনে কাটা পড়ে এক বৈরাগীর ঘটনা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কাঁঠালতলিতে ঘটনাটি কিভাবে ঘটেছে এখনও এই বিষয়ে কিছু জানা যায়নি। মৃত ব্যক্তি স্বপন নাথ বলেই শনাক্ত করা হয়েছে। স্থানীয়রা তার মরদেহকে রেলের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেখতে পায়। তার মৃত্যুটি ট্রেনের থেকে পড়ে না অন্য কোনো কারণে এবং নিশ্চিত করা এখনও জানা যায়নি। তারপরে রেল পুলিশ মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। খবরে জানা গেছে, মঙ্গলবার রাত বাজারে চড়া থানাধীন কাঁঠালতলায় জলাবাজারে রেলের পাশে স্থানীয়রা দেখতে পায় তার শরীরের কিছু অংশ রেলের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রথমে তার মরদেহটি দেখতে পায় কয়েকজন লোক। তারপরেই খবর পেয়ে মাত্রই আশেপাশের লোকজন ছুটে আসে মৃতদেহ দেখতে। তারপরে স্থানীয়রা বলেন, সেই স্থানীয় এলাকার মারুগাঁও আকচার বৈরাগী স্বপননাথ বলে। তারপরে খবর দেওয়া হয় বারুইগ্রাম জিআরপিকে। গতকাল রাত 12টার সময় জিআরপিএফ ঘটনাস্থলে পৌঁছে মরদেহকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো ট্রেনের নিচে পড়ে কাটা গেছে কোনো কিছু জানা যায়নি। উল্লেখ্য, এই জায়গায় অনেক গৃহপালিত পশু এবং অনেক মানুষও ট্রেনের নিচে পড়ে প্রাণ হারাতে এই স্থানে একটি ফুট ব্রিজের দাবি করে আসছিলেন অনেক আগে এ থেকে স্থানীয়রা। আজ পুনরায় একটি ফুট ব্রিজের দাবি করেছেন স্থানীয়রা। এবং এই স্বপননাথ সিলেটি ভাষায় মানুষদেরকে কবিতা শোনাতেন। সিলেটি ভাষার কবিতা শুনিয়ে মানুষদেরকে হাসাতেন, মানুষের মনে অনেক আনন্দ দিতেন তিনি। সিলেটি ভাষার অনেক কবিতা রয়েছেন ওনার নিজের কণ্ঠ দিয়ে। স্বপননাথের মৃত্যু নিয়ে শোক প্রকাশ করেছেন অনেকেই।
হউর বাড়িত ছাত্তি বাইয়া এরে মানরে দেখায়, আর বউরে দি কাপড়র মাঝে নামও লেখায়। রোদির দিন লয় না জ্বলি যাইব রং, আর মেঘর দিন লয় না দেখো চাই ঢং। ফুকর কাটা কাপড় ওলা তাইয়া সার, আখতা নইল হে আইস্তো বাজার। বাজারও নিয়া ছাত্তি করাইল ঠিক, আখতা একদিন দেখে গেছে গি চিক। চিক বদলাইয়া আনি দেখলো এখন তো ছাত্তি পুরা, আখতা একদিন দেখে গেছে গি কুড়া। কুড়াও বদলাইয়া আনি বেরত হইছে গাত্তি, তেবো মানরে দেখায় তার হউর বাড়ি ছাত্তি। হউর বাড়িত লেপ দিছো, এরে জামাই বেটা হইতো। তে জামাই বেটা গরিব মানুষ, গাইরা লস হইতো। ছিড়া খাতাত হইতে হইতে লেপ পাইছে যে ইখান আর থোয়া নাই, তার গার উপরে আছে। চালি কালি লাগিয়া লেপ হইছে কালা, উষার এখান থাকতো যদি তেনি রইতো ভাই বালা। এ বউ গেছে বাপর বাড়ি কয়টা দিন রোয়াত, হে রে ওখান লইয়া গাঙ্গো গেছে দোয়াত। এক গুল্লা সাবান আনছে, তিন প্যাকেট নীল, না হইলে কোনো করবো নি লেফে ঝিলমিল। ভিজলে যে ইখান কিতা হইব হে কি আর জানে, কমর পানিত লামিয়া কান্দে মুড়ে টানে। বউ আইছে বাদর দিন, হালি আইছে লগে, লেফর অবস্থা দেখিয়া বকা লইলা দগে। ও জাতর কামলা তাইন লেপ বুলে দইন, কইলা মনে কতখান সামনে হরু বইন। কি তো দিল ইতা যুক্তি, লেপ ইখান দইতায়, লেফর কপাল আছে নি, লেফর তলে হইতায়। বলাই বেটা দুলাই দিয়া জমিন কিনছে ফারা। খেত করি ধান পায় না, বান্দরে খাইলাইন সারা।
আল জুড়িল, খাল কুড়িল, মাছর দিল গাতা, আলর গরু চুরে নিলা 10,000-র যাতা। ইবা চুরে নিলা মাছ মারিয়া খটায় খাইলা উড়ি, আর হাইঞ্জা খালো মাটিয়া কদু অই গেল কি চুরি। গলাই বেটায় গা চুরি আইটা ইটাই গলায়, ওই কুন্তা খাইবার উপায় নাই, চুর চুরানির জ্বালা। তুম্বা ফুলাই আটে ফিরে গাঁর উপরে হাঁটো, যে তার লাগি বিদেশ আইলো, ওটাও রইল তার বাটো। পয়লা বছর পানিয়ে নিল, বাদর বছর খরায়, তিনবার আলি ফেলাইলাম, নিল উবা মরায়। ইজাতর খেত করি বই যাইমু ফটো, ও গাঁওয়ালার দেখা দেখি লাগলাম বেগুন খেতো। কুড়র বাদে কুড় দেই বিয়ান বিয়াল হিসা, ডালর ভিতরে মাইজরা ফুক ফাতায় ফাতায় বিছা। উলুয়ে খাইলা তল বাজু, ফাতা খাইলা ফুকে, আর কসাই ফুল দেওরা গাছ মরা ইতা কার জারিব বুকে। পয়লা ইতা বুঝছি না তো, গাছ অইছে একটু ঘন, দেশর যত ফুক আসলা সারা আমার অনো। এইন কইন অতা দেও, হেইন কইন হতা, ও টেকা পয়সার হরা ধরি রাখলাম সবর কথা। সবজি করে কবজি লড়ে, মগজ উঠে ভাই আর।